রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। আমি খুব একটা ভালো নেই, তাও এই ভিডিওটা অনেক দিন আগের, মানে কিছুদিন আগে, সপ্তাহখানেক আগের ভিডিও শ্যুট করা রয়েছে। মানে মনটা খারাপ বলে দিতে পারিনি। আর যেহেতু চ্যানেলটা ঠিক রাখার জন্য ওই মাঝে মাঝে খুচখাচ শর্ট ভিডিও দিয়েছি। আসলে কী বলে শুরু করব বুঝতেই পারছি না। আর তোমরা তো জানো যে আমার মা অসুস্থ, নার্ভের প্রবলেম, হ্যাঁ সেটা তো জানোই। তারপরে আবার খবর এসেছে যে আমার বাবার ক্যান্সার হয়েছে। আর তোমরা জানো, আমার একটা সত্যি কথা বলতে সব কিছু তো মিডিয়ায় তো শেয়ার করা যায় না। আমার মা অ্যাজ এ সিঙ্গেল মাদার, আমার মা আমাকে নিয়েই মা আমাকে মানুষ করেছে। আমার বাবা মার সাথে সম্পর্ক ছিল না বলে ছিল। আমার বাবা আমার মা ভাইকে কেড়ে রেখেছিল। কেড়ে রাখার পরে মানে আমার মা এমন হয়ে গেছিলো, মানে প্রতিদিন খেতে বসলে কাঁদতো, যখনই খেতে বলতো। আর আমার ভাই যা খেতে পছন্দ করতো তা কোনোদিনও মানে রান্না করেনি, রান্না করলেও সেদিনও খেত না। যাই হোক, অনেক কষ্ট করে আমরা বড় হয়েছি। মা সেলাই করতো আর মামারা কিছু হেল্প করেছিল। মামারা হেল্প করার পরে আমার মা ভাইকে যখন আনতে মানে মানে আমার মা ছেড়ে তো রেখে আসেনি, আমার বাবা জোর করে দিয়ে কেড়ে রেখে দিয়েছিল। এবার রাখার পরে মাকে একটু, মা বলছে আমি তো চলে যাবো, তখন বাংলাদেশের কথা বলছি, বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় আসবে, মানে একবার চোখের দেখা সেটাকেও ভাইকে দেখতে দেয়নি, এত নিষ্ঠুর ছিল। যাই হোক, তা আমরা চলে এসেছিলাম। চলে আসার পরে যখন আমি কলেজ ফার্স্ট ইয়ার পড়ি, তখন আমার মা ভাইকে আনতে গেছিলো মা বাংলাদেশে। ভাই তার মধ্যে চিঠি দিত যে মা আমাকে খেতে দেয় না, বাবা বাবার মতো মানে ডাক্তারি করে, বাংলাদেশে ডাক্তারি করতো, সেই ডাক্তারি করতো, ডাক্তারিতে চলে যেত। ওইদিকে সৎ মা, লোকের বাড়ি বাড়ি খেয়ে মানুষ। তাই যখন মার চিঠিটা পড়লো তখন আমাদের তখন অনেক কষ্ট। মা সেলাই করতো, আমি সবে সবে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, ইলেভেনে পড়ি, কটা টিউশনি করি, ইলেভেন থেকেই টিউশনি করি। এবার চলে এসেছি, তখন মাও গেছে, যে বাড়িওয়ালাটা ছিল আমরা ভাড়া থাকতাম, এমনকি আমাদের যে বাড়ি আছে এখানে সেখানেও থাকতে দেওয়া হয়নি, যেহেতু বাবার সাথে সম্পর্ক নেই। আমার পিসি শাশুড়িরা অশান্তি করতো, তাই আমরা ভাড়ায় থাকতাম। তারপরে মা গেল, ভাইকে নিয়ে আসলো। ভাইকে নিয়ে আসার পরে একটা মেয়ে মানুষ কত ওদিকে আর টানবে। তারপরে আমি ফুল দমে টিউশনি করতে শুরু করলাম, সংসার চালাতে, ভাই ছোটো। তারপরে ভাই নাইনে ভর্তি হলো এখানে।
হলে কোনো রকমে মা ভাই মাধ্যমিক পাশ করলো, তারপর ভাই মাধ্যমিক পাশ করার পরে ভাইও টিউশনি করতো। তারপর মোটামুটি আমাদের চলতো, মা সেলাই করতো, আমি টিউশনি করতাম। তার মধ্যে আমি কোনো রকমে পড়াশোনা করতাম, পড়াশোনা ছাড়িনি। তাও চাকরি বাকরি, পশ্চিমবাংলার চাকরি বাকরির অবস্থা তুমি তো জানো, 2-3টে পরীক্ষায় পাশ করেছি, এখনও একটা কেস চলছে, জানি না কী হবে। কপাল তো খারাপ, যাদের শুনেছি কপাল খারাপ তো সারা জীবনই কপাল খারাপ। যাই হোক, তা হলো না। এখন আমাদের এমনকি আমাকে বাবা একবার এসেছিলো মাঝখানে, এসে আমাদের এদেশে সম্পত্তি আছে, সেই সম্পত্তিগুলো নিজের বোনের নামে লিখে দিয়ে গেছে আর নিজের নামে লিখে চলে গেছে। আমি বলেছিলাম ভাই যে তুই বাবাকে বুঝিয়ে সুঝিয়ে বল, তখন দাদু ঠাম্মা অসুস্থ ছিল, যে তখন দাদু ঠাম্মার গুমুত কাটতে হবে, কে কেটে দেবে, ওই দেশের তো বউ আসবে না, তখন হচ্ছে আমার মাকেই করতে হবে। তা আমার মা আশা নিয়ে গেছিলো যে আমরা তো ভাড়া থাকি, যদি আমাদের একটা জমি জায়গার ব্যবস্থা করে করে দেয়। তা সেইটা তো করেই দেয়নি, সেই মাকে মানে ওইসব ফাঁকি দিয়ে চলে গেছে। মা সেই টেনশানে আরও মানে আমাদের মা পাগল পাগল মতো হয়ে গেছে। এখন আমার মা ঘরেই থাকে, আমাকে আমার ভাই তো বাইরে চেন্নাই কাজ করে, যে আমাকে সব বাজারঘাট মাসে মাসে যখনই যা এই কদিন আগে কলটা খারাপ হয়ে গেল, কলটা আমি গিয়ে ঠিক করে, মানে যখন মানে কিছু হয় আমাকে দৌড়াতে হয়, হ্যাঁ, সব কিছু মাসের বাজার টাজার সব করে দিয়ে আসি। একটা আমি আগে টিউশনি করতাম, কিন্তু টিউশনিতে না বাচ্চারা না একদম পড়ে না, আর বাবা মার অনেক আশা থাকে, এই জন্য এবছর ছেড়ে দিয়েছি কাজ বাজটা যদি কোনো কিছু হয়। তারপরে টিউশনি মা এখন একটু আরও অসুস্থ, মানে হাঁটতে একটা কাজের লোক রেখেছি, সে একটু কাজ করে, ওই দিদিটাকে রেখেছি, দিদিটা একটু কাজ টাজ করে দেয়, ওকে টাকা দিতে হয়, সে আমি দিই। আর এখন খবর এসেছে আমার বাবার ক্যান্সার হয়েছে। এখন দিদি দেখ, ভাই বলছে দিদি তুই, আমি বলছি, আমি কী করে দেবো, আমার তো ইনকাম নেই, আর আমি পরের ছেলের, আমি এই বাড়িতে থাকি, এই বাড়িতে আমার 8-9 বছর বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু আমার এই বাড়িতে আমার কোনো কথাই কাজ হয় না, আমার শাশুড়ি যা বলবে তাই, আমার কোনো অধিকারই নেই। বাবার বাড়ি যদি আমার থাকতো, জোর থাকতো, তাহলে এখানে আবার জোর থাকতো, বুঝেছো? যাদের বাবার বাড়ির জোর নেই তাদের শ্বশুর বাড়িও জোর থাকে না। ভাই বলছে দিদি কী করবি, তা আমি বললাম 500-1000 দিতে পারি, তাই ওনাকে মাসের পর মাস তাই বলছি যে আমি যদি, আমার যদি থাকতো আর যদি আমার চাকরিটা হতো বা থাকতো, আমার মন থেকে আমি ইচ্ছা যে আমি ওনায় দেখতাম, কিন্তু আমার তো ক্ষমতা নেই। আর ওনার জন্য খালি খালি আমি সংসারে অশান্তি টেনে আনবো। আমার একটা বাচ্চা মেয়ে আছে, আমার যদি এরকম তাড়িয়ে দেয় তা আমি কোথায় যাবো অশান্তি করে? আমি তো আমার মেয়ের মতো, আমি তো ওনার মতো বলতে পারবো না কালো মেয়ে কী করে বিয়ে দেয় দেখবো, আমার তো বিয়ে দিতেও লাগেনি। আমি কয়েকটা কোম্পানিতে চাকরি পেয়েছিলাম, সে চাকরি করে আমার মারও টেনশন করা লাগেনি। আমি ঠাকুরকে সবসময় বলতাম, এখনকার বাচ্চা কাচ্চা না যেমন এই এই করে বেড়াবো ও করে বেড়াবো, আমি তো এই যে ভিডিও করতে এসেছি না, সবাই করছে, সব ঘরের ঘরের বউরা করছে, ভালো মন্দ সব ঘরের বউরা। তা আমার তো বাড়ির থেকে কেউ রাজি না, কিন্তু আমি জোর করে এসেছি, দেখি আমিও কিছু লাইফ দাঁড়াতে পারি কি না, এই ভেবেই এসেছি। তা করছি, করতে থাকি, করতে করতে যদি ঠাকুর মুখ তোলে তখন আমি সবাইকে দেখতে পারবো। আমার এখনও ইচ্ছা, আমার বাবা যে আমাদের খেতে দেয়নি, পড়তে দেয়নি, যে ইয়ে করেছে, আমাদের সঙ্গে বিট্রে করেছে, কিন্তু আমার ইচ্ছা, আমার যদি থাকতো আমি নিশ্চয়ই দিতাম। আর আমার বরের সেরকম ইনকামও নেই, আমার বর টিউশনি করে, এতগুলো লোক, দিদি শাশুড়ি, দাদা শ্বশুর, আমার শাশুড়ি, আমার মেয়ে, আমি, সবই তো ওর পরেই চলে। হ্যাঁ, তাই জন্য মনটা খারাপ। তা মানে জন্ম তো দিয়েছে সেই জন্য। তা তোমরাই বলো তো, যখন সময় খারাপ যায়, যখন চারিদিক থেকে সময় খারাপ, আমার মা আছে, বাবা আছে, আমার মনটা এমনিতেই নরম। ভাবি যে সবার জন্য করবো, যে মনে মনে ভাবি উনি ওরম করেছে তাই কি, ওনাকে আমি দেখিয়ে দেবো যে করার জন্য করছি, ওনার মনে একটা অনুতাপ হোক, সেই অনুতাপ, কিন্তু জানি না কী হবে। আমার একটা মনটা খারাপ, যাই হোক চোখের সামনে যতই খারাপ করুক সেই লোকটা যখন চলে যায়, এখন উনি পস্তায় বলে কাঞ্চন নিজের কখনো এত এত ইয়ে হয়েছে, তার নিজের ভুল কখনো স্বীকার করে না, বলে ভাগ্যে যার যার আছে সেটা করতেই হবে, তুমি তারা তোমরা চিন্তা করো, তাহলে তো এর মধ্যে তো অনুতাপ আছে না, অনুতাপ তো কিছুই নেই, তাই না? যাই হোক, আমাদের দেশে এসেছে, আমাদের বাড়ি আসবে, ফোন করা ছিল। যাই হোক, ফোন করার মধ্যেও তাও আমি বলেছি আমার মা সামনে যাবে না, আমার মা দেখে উনি কখনো স্বীকার করে না যে আমার মা ওনার জন্যই মানে খারাপ হয়েছে, মানে মাথাটা খারাপ। আমার মা হচ্ছে কত মানে সবাই মানে সবার সাথে মিলেমিশে চলতো, কি সুন্দর থাকতো। আর আমার মা এত পয় পরিষ্কার ছিল, একটু ঠাকুর ঠাকুর করেই আরও মাথাটা গেছে। যাই হোক, তাই বলছি সব মায়ের কাছ থেকে, মানে একটা মায়ের কাছ থেকে সন্তান কেড়ে নেওয়া, হ্যাঁ, তাও এখনও মানে এখনও স্বীকার করে না যে আমি যখন বলি আমার মায়ের কথা, তখন বলে যার যার ভাগ্য। তা তোমরাই বলো বন্ধুরা যে আমার কি করা উচিত। তাই এতদিন ধরে মন টন খারাপ, মানে মনটা ভালোই খারাপ। যাই হোক, বাবা তো আর কিছু নাই হোক, আমার যদি সেই পরিস্থিতি ভগবান করতো তাহলে নিশ্চয়ই দেখতাম। আসবে, আমাদের বাড়ি আসবে, আমি কটা দুটো চারটে খেতে দিতে পারি, আর 200-500 টাকা দিতে পারি, তার বেশি তো দিতে পারি না। এইবার আজকে গেছে মেডিকেলে না কোথায় একটা ক্যান্সার হসপিটাল আছে, ঠাকুরপুকুরের কোথায় ক্যান্সার হসপিটাল আছে। আমার পিসির মেয়ে আবার আরজিকরের নার্স, সিনিয়র নার্স, ওই দিদিটাকে বলেছে। দিদিটা এখন দেখি ওরা যদি দেখে, আমার তো কোনো চেনাশোনাও কিছু নেই, আমার ওরকম হাতও নেই যে আমি দৌড়াদৌড়ি ছুটোছুটি করবো, সেটাও আমি পারি না। আমি পড়াশোনা করেছি ঠিকই, কিন্তু আমার এরিয়ার ভিতরেই আমি কোনোদিনও মানে বনগাঁ হাবড়ার ওপাশে যাইনি। আমাদের বনগাঁয় গাইঘাটা থানার দিকে, গাইঘাটা থানার মধ্যেই বাড়ি, কিন্তু আমি কখনো ওইদিকে যাইনি। গেছি মানে পড়াশোনার ব্যাপারে গেছি, কিন্তু আমি ওই ছোটাছুটি এ করা তা করা ডেসপারেট অতটা পারবো না। তাহলে আমার কি সম্ভব? আমার বাচ্চা মেয়েটা আছে, আমার সংসার আছে, আমি সংসারে যদি ওনারা নিয়েই দৌড়াদৌড়ি করি তাহলে আমার তো কথা শুনতেই হবে। আমার মা আছে, মা যেহেতু আমাকে মানুষ করেছে সেহেতু এরা বললেও আমার বলবেও না আশা করা যায়, আর বললেও আমি ছেড়ে দেবো না। আর উনি উড়ে এসে জুড়ে বসবে, পরে তো শুনতেই হবে, কেউ না কেউ বলে আমার কেউ না কেউ বলবেই। দেখো সব ফেলে দিয়ে তুমি দৌড়াচ্ছ, তোমার জন্য তো কিছু করেনি। আমার বিয়েতে তো কিছু একটা টাকা, একটা বাবা হিসাবে যে একটা, ওনার তো সম্পত্তি কম ছিল না, বাংলাদেশের ডাক্তার, সবই তো ওদের ওদের পেছনে খরচা করেছে। ওরা দেখুক, হ্যাঁ ওরা দেখুক, তাই না? কি বলো তোমরা? আমি অবশ্যই দেখি, আমি 100 বার বলি যে আমি অবশ্যই দেখি। আমার যদি থাকতো, আমার সঙ্গে যে খারাপ ব্যবহার করে, সে পরে যদি আবার এসে কিছু চায়, সে অভাবে পড়ে, আমার এমনিতেও আমার মন তখন মন গলে যায়। হ্যাঁ দিই, যায়, ঠাকুরও আমাকে ওর কাছে, আমার কাছে পাঠিয়েছে, আমি তো ওর কাছে যাইনি, আমার এরকম মনে হয়। যাই হোক বন্ধুরা, তোমরা অনেক কথা বলে দিলাম মন খারাপে। তোমরা আমার কাজ, তোমাদের আমাদের কাজ দেখতে দেখতে তোমরা আমার কথাগুলো শুনলে, তাই তোমরাই বলো আমার কী করা উচিত। যাই হোক, এখন আমার কাজ টাজগুলো হয়ে গেছে। এখন ওই দাদা শ্বশুর ভাত রান্না করেছি সকালে, দাদা শ্বশুরকে সেদ্ধ ভাত দিচ্ছি, আলু সেদ্ধ একটা লঙ্কা দিয়ে দিয়েছি। আর মেয়ে তো ঘুম থেকে উঠেছে, উঠে পড়াশুনো করছে। আমার ঘরে আজকে রান্নাঘরেই নিয়ে বসেছি। তারপরে দেখো জামা কাপড় কেচে দিয়ে আজকে যাবো একটু রেশন তুলতে। বাবা মার, আমার মায়ের বাড়ির রেশনটা তো আমার ভাই থাকে না, আমার মা অসুস্থ, আমিই তুলি। যে কটা টাকা হয়, যে টাকা হয় মানে রেশন তো তোলা হয় না, খাওয়া হয় না, আটাটা নিয়ে আসি, চালটা বিক্রি করে দিয়ে আসি, ওই টাকাটাই মাকে দিই। মার জন্য কিছু শাড়ি টাড়ি যা যা লাগে আমি সব দিই। ভাই তো অত বোঝে না, ভাই শুধু বছরে দুটো তিনটে শাড়ি দেয়, এতেই হয়ে যায়। সায়া লাগে, ব্লাউজ লাগে, আরও কত কিছু, বিছানা চাদর লাগে, সবই আমাকে করতে হয়। দেখো জীবনে আমি শুনেছি যার যার মায়ের কষ্ট থাকে তার তার মেয়েরও কষ্ট, তাই দেখি তাই আমারও তাই জীবনে কষ্ট। আমি লাইফে এত সেটেল হওয়ার জন্য এত কষ্ট করলাম, সত্যি কথা বলতে আমি ফাঁকি দিইনি, কিন্তু আমার ভাগ্যটা না এমন, আমাকে কোনো দিকে মানে মানে সব কিছু হয়ে যায়, হয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত আর হয় না। দেখো ওই আলু উচ্ছের তরকারি রান্না করেছি আমি, ওই রেশন তুলতে, রেশন তুলে এসে তারপরে একটা আলু উচ্ছের তরকারি করেছি, আলু ভাজা করেছি, আলু বেগুন ভাজা, আলু সেদ্ধ, এই দিয়ে আজকে ভাত খাওয়া হবে। তারপরে দেখো বিকেলবেলা জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, বিকেল হয়ে গেছে, জামা কাপড় তুলে নিয়ে এবার দেবো সন্ধে দিতে। মনটা এত খারাপ তার বলার নেই। তো জীবন না যন্ত্রণাময়, যখন একটু দেখবো সুখের মুখ আসতে আসতে তখনই কোনো না কোনো দিক থেকে দুঃখ, চারিদিকে সমস্যা, চারিদিকে জর্জরিত করে ধরে। তুমি উঠতে চাইলে উঠতেই দেবে না, তোমার ভাগ্যে যেটা আছে নিষ্ঠুর পড়িয়ে সেটা তোমাকে মেনে নিতেই হবে। আচ্ছা বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।